দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম ঢাকা মেডিকেলের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা মেডিকেলের সামনে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত হয়েছেন এবং এখানে কিন্তু আপনাদের জানিয়ে রাখতে চাই, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর তিনি কিন্তু আহত হয়ে ঢাকা মেডিকেলে আসেন এবং তিনি কিন্তু এখন বর্তমানে আইসিইউতে আছেন বলে জানিয়েছেন। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই, যে সকল নেতৃবৃন্দ, ভিপি নূর সহ যে সকল নেতৃবৃন্দ আহত হয়েছিলেন তারা সকলে কিন্তু ঢাকা মেডিকেলে ভর্তি আছেন। এবং আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি ঢাকা মেডিকেলের সামনে থেকে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি এই ঢাকা মেডিকেলের সামনে বর্তমানে পরিস্থিতি। এবং আপনাদের জানিয়ে রাখতে চাই যে এখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু উপস্থিত হয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি মামুনুল হক তিনি কিন্তু ইতিমধ্যেই ঢাকা মেডিকেলে এসেছিলেন এবং তিনি কিন্তু এই মুহূর্তে ঢাকা মেডিকেল থেকে বের হচ্ছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মামুনুল হক তিনি কিন্তু ঢাকা মেডিকেল থেকে ভিপি নূরকে দেখে কিন্তু তিনি বের হয়ে আসছেন। আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম ঢাকা মেডিকেলের সামনে থেকে। দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, আজ যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই কিন্তু হ্যাঁ দর্শক সরাসরি যুক্ত করেছিলাম ঢাকা মেডিকেলের সামনে থেকে এবং আপনারা দেখছেন মামুনুল হক তিনি কিন্তু রাশেদ খানের সঙ্গে ঢাকা মেডিকেলের ভিতর থেকে তিনি কিন্তু বাইরে এসেছেন এবং তিনি কিন্তু ভাই ভাই একটু পিছিয়ে আসেন, একটু কাজ করতে দেন আমাদের।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি।
দর্শক দেখছেন মামুনুল হক তিনি কিন্তু ভিপি নূরকে দেখতে এসেছেন ঢাকা মেডিকেল এবং সরাসরি যুক্ত হয়েছিলাম ঢাকা মেডিকেলের সামনে থেকে।
সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আজকে যে নারকীয় ঘটনা আমরা দেখলাম
আর আরো একজন আসতে হবে, এতগুলো
বাংলাদেশে
আমার হাতের মধ্যে দুই একটা দিতে পারেন।
পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে এই ধরনের নারকীয় তাণ্ডব, আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক এই ধরনের নির্যাতন, একজন রাজনৈতিক দলের প্রধানের উপর যেভাবে তাকে আহত করা হয়েছে, তার চোখের মধ্যে আঘাত করা হয়েছে, মাথায় আঘাত করা হয়েছে, এটার নিন্দা জানানোর ভাষা আমাদের নাই। আজকে আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন বাংলাদেশের শান্তিপ্রিয় দেশপ্রেমিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ইতিমধ্যেই ঢাকা মেডিকেলে ভিপি নূরকে দেখতে আসতেছেন, অনেকেই এসেছেন।
না, বসে পড়া যাবে না।
ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি বাংলাদেশের প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির, হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক সাহেব, তিনি আজকে ঢাকা মেডিকেলে আইসিইউতে ভিপি নূর সাহেবকে তিনি দেখেছেন এবং আমরা মনে করি এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা পরিকল্পিত হামলা। দীর্ঘ আইন শৃঙ্খলা রক্ষাকারী সেনা সেনাবাহিনী, পুলিশ, তাদের কোনো অধিকার নাই কোনো রাজনৈতিক নেতা কিংবা কর্মীর উপর এই ধরনের লাঠিচার্জ করে। আমরা তো মনে করি ভিপি নূরকে হত্যা করার ষড়যন্ত্র ছিল কিনা তা খতিয়ে দেখে অবিলম্বে জাতির সামনে প্রকাশ করতে হবে। এখন আপনাদের সামনে ভিপি নূরকে দেখে আসা বাংলাদেশ খেলাফত মজলিসের মুহতারাম আমির শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব ব্রিফিং করবেন। আমি তাকে অনুরোধ করছি ব্রিফিং করার জন্য।
একটু ইয়ে হয় ভাইকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে গণমাধ্যমের সামনে দাঁড়িয়েছি। সত্যিকার অর্থে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের শীর্ষ দায়িত্বশীল, প্রথম সারির একজন রাজনীতিবিদ, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ভিপি জনাব নুরুল হক নূর আজকে যে অবস্থার সম্মুখীন, এতে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কতটা উদ্বেগজনক তার একটি চাক্ষুষ প্রমাণ।
আমি ভিপি নূরের যেই পরিস্থিতি দেখেছি, এটি আসলে ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। তার ডান চোখ যেভাবে ইনজুরির শিকার হয়েছে এবং মাথায় যে আঘাতের চিহ্ন দেখলাম এবং নাকে তো আর দেখা যায় না, ওখানে সম্পূর্ণ ব্যান্ডেজ করা, তো এক ভীতিকর ভয়াবহ অবস্থা এক কথায় বলতে গেলে। অর্থাৎ দেখলেই বোঝা যাচ্ছে যে শরীরের সবচেয়ে সেন্সিটিভ জায়গা মাথা, চোখ, নাক, এখানে এলোপাতাড়িভাবে যেইভাবে উপর্যুপরি হামলা করা হয়েছে, এটাকে সম্পূর্ণ পরিকল্পিতভাবে হত্যার ষড়যন্ত্র ছাড়া আর কোনোভাবে অভিহিত করা সম্ভব না। নুরুল হক নূর সাহেবকে যেভাবে আঘাত করা হয়েছে এবং তার দলীয় নেতাকর্মীদেরকে, এমনকি তাদের দলীয় কার্যালয়ে ঢুকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এইভাবে তাদের উপর চড়াও হয়েছে। বাংলাদেশে এখন রাজনীতিবিদ হিসেবে আমরাও আমাদের জীবনকে নিয়ে আমরা আজকে শঙ্কিত, আমাদের নিরাপত্তা নিয়ে আমরা আজকে শঙ্কিত। আমরা অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে যে কথাটি ব্যক্ত করতে চাচ্ছি সেটা হলো এই, আজকে এই উনত্রিশে আগস্টের এই হামলা, এটা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পূর্ববর্তী পুলিশের চরিত্র কোনো পরিবর্তন ঘটেনি। তার চেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই যে এই হামলা যজ্ঞের সঙ্গে সরাসরি বাংলাদেশের মানুষের আস্থার সর্বশেষ যে জায়গাটুকু ছিল সেই সেনাবাহিনীকেও কলঙ্কিত করে দেওয়া হলো।
আওয়ামী লীগের দোসরেরা হুঁশিয়ার সাবধান।
সরাসরি সেনা সদস্যরা ওপেন জাতীয় গণমাধ্যম এবং বিভিন্ন মিডিয়ার উপস্থিতিতে এইভাবে একজন দেশের বরেণ্য রাজনৈতিক নেতার উপর হামলা পরিচালনা করতে পারে, এটা সভ্য এই পৃথিবীতে কল্পনা করা সম্ভব না। কাজে আমরা মনে করি দেশ আজ গভীর সংকটের মুখে। পরাজিত শক্তি তারা যে কোনো উপায়ে জুলাই বিপ্লবীদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার করার জন্য তারা মারমুখী হয়ে উঠেছে। কাজেই এই পরিস্থিতিতে আমি বলতে চাই, বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক সকল পক্ষ, দেশের আপামর জনসাধারণ, সারা দেশের সকল ছাত্র জনতা আজকে এই পরিস্থিতিতে শুধু এক ভিপি নুরুল হক নূরের উপর হামলা হয়েছে, এটি আসলে তাদের একটি টেস্ট কেস। তারা যদি আজকে নুরুল হক নূরের উপর এভাবে হামলা চালিয়ে এবং তার দলীয় সেক্রেটারি জেনারেল জনাব রাশেদ খান এবং অন্যান্য তাদের দলীয় প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মীদেরকে এইভাবে বর্বরোচিত হামলায় ক্ষতবিক্ষত করে দিয়ে তাদেরকে হাসপাতালে শয্যাশায়ী করে দিয়ে যদি এই হামলাকারীরা পার পেয়ে যায়, তাহলে জুলাই বিপ্লবের অংশী অংশীজন কেউ নিরাপদ থাকবে না। কাজে আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে জুলাই বিপ্লব সফল হবে না ব্যর্থ হবে। আমরা আমাদের ভাইয়েরা সহস্রাধিক তাজা প্রাণ রক্তের বিনিময়ে যেই ফ্যাসিবাদকে বাংলার মাটি থেকে উৎখাত করেছে, তারা আবার এভাবে এক বছর অতিক্রান্ত হতে না হতেই আবার সে আগস্টে তারা আমাদের নেতৃবৃন্দকে রক্তাক্ত করে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আশঙ্কাজনক। কাজেই আমরা ডাক্তারদের সাথে কথা বলেছি, ভিপি নুর নুরুল হক নূরের অবস্থা সংকটাপন্ন, আরও কয়েকদিন লাগবে হয়তো, তারপরে পরিপূর্ণ অবস্থা অনুমান করা যাবে যে ক্ষত এবং আঘাতের চিহ্নটা কতটা গভীর, মস্তিষ্কের ক্ষতটা কতটা গভীর এবং তার চোখের কি অবস্থা। তো এইভাবে এই বাংলাদেশের এই নৃশংস এবং এই রকম পরিকল্পিত যৌথ বাহিনীর হামলায় শিকার হয়ে আজকে আমরা জুলাই বিপ্লবের অংশীজন সকলকে বলবো যে আমাদের আর হাতে সময় নেই। এই মুহূর্তে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রকারীদেরকে, ফ্যাসিবাদ এবং তার দোসরদেরকে যদি আমরা মোকাবেলা করতে না পারি, তাহলে বাংলাদেশে দেশপ্রেমিক জনতা থাকতে পারবে না। কাজে আজকে আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, আমরা এদেশে থাকবো না বাংলাদেশ বিরোধী অন্য কোনো শক্তি বাংলাদেশকে শাসন করবে। দেশের অস্তিত্ব এবং দেশের স্বাধীনতা আজকে প্রশ্নের সম্মুখীন, হুমকির সম্মুখীন। কাজে এই পরিস্থিতি থেকে যদি আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ আবার যদি আমরা মোকাবেলা করতে নামি, ইনশাল্লাহ ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তার দোসরদেরও মুখোশ উন্মোচিত হবে এবং তারাও ইনশাল্লাহ জনতার এই ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে তারাও পরাস্ত হবে ইনশাল্লাহ।
কাজেই আমি কাজেই আমরা দেশের সকল রাজনৈতিক পক্ষ এবং আন্তর্জাতিক বিশ্বকে এই বিষয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করি।
এই থামো,
জাতীয় গণমাধ্যমগুলোকে আমরা বলি যে এই ঘটনার যথাযথ নিন্দা এবং এই ঘটনার প্রতিবিধান করার জন্য যা করতে হয় আমরা সকলে ঐক্যবদ্ধভাবে যেন সেটা করতে পারি, সেই প্রত্যয় আমরা ব্যক্ত করছি। ইনশাআল্লাহ আমরা রাতের মধ্যে, কালকের মধ্যে সকল রাজনৈতিক সংগঠনগুলোর নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধভাবে আলাপ আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা এর পরবর্তী যেভাবেই এর বিহিত করতে হয় আমরা সে পথেই অগ্রসর হব ইনশাআল্লাহ। সকলের কাছে, দেশবাসীর কাছে আমাদের ভাই জনাব নুরুল হক নূরের আরোগ্য কামনা করার জন্য আরোগ্য কামনা করে দোয়া প্রার্থনা করছি। আল্লাহ যেন তাকে সুস্থ দান করেন এবং বড় ধরনের কোনো ক্ষতি যেন তার না হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অতি শীঘ্র দ্রুত সুস্থতা যেন দান করেন এবং তার অন্যান্য সহকর্মী গণ অধিকার পরিষদের সম্মানিত সেক্রেটারি জেনারেল সহ অন্যান্য আরও যে সকল নেতাকর্মীরা আহত হয়েছে তাদের সকলের যেন সুচিকিৎসার ব্যবস্থা করা হয়। আর ফ্যাসিবাদী আওয়ামী লীগ এবং তার দোসর জাতীয় পার্টিকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করবার যারা দুঃস্বপ্ন দেখছে তাদেরকে আমরা পরিষ্কার বার্তা দিয়ে দিতে চাই, জুলাই বিপ্লবীরা বেঁচে থাকতে বাংলাদেশে আওয়ামী লীগও রাজনীতি করতে পারবে না এবং জাতীয় পার্টিরও বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ।
এই থামো। আচ্ছা, আইএসপিআর নিয়ে আমি এক মিনিট কথা বলবো, তারা যে বিবৃতি দিয়েছে। মামুন ভাই থাকেন, সমস্যা। হ্যাঁ, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা একটু আগে খেয়াল করলাম বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একটি বিবৃতি প্রদান করা হয়েছে। তারা বলছেন গণ অধিকার পরিষদ নাকি মব সৃষ্টি করেছে। আমার অসংখ্য বক্তব্য রয়েছে, নুরুল হক নূরের অসংখ্য বক্তব্য রয়েছে। আমরা সবসময় এই মব ভায়োলেন্সের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি। মানুষকে আমরা সচেতন করার জন্য আমরা অসংখ্য কথা বলেছি, কিন্তু আজকে সে আমাদেরকে বলা হচ্ছে আমরা নাকি মব সৃষ্টি করেছি। আমরা সেনাবাহিনীর এই বক্তব্য প্রত্যাখ্যান করছি। সেনাবাহিনীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা জনগণের পক্ষে ছিলেন, যে কারণে আমরাও আপনাদের পক্ষে ছিলাম। কিন্তু আজকে যে নারকীয় তাণ্ডব ঘটানোর পরে এক ধরনের ন্যাক্কারজনক বিবৃতি দিয়েছেন, এটি এদেশের জনগণের সাথে তামাশা। আজকে আমরা যে হামলার শিকার হয়েছি, এই হামলার বৈধতা আপনারা মূলত এই বিবৃতি দেওয়ার মাধ্যমে আপনারা দিয়েছেন। মূলত এই বিবৃতি দিয়ে আপনারা আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির পক্ষে অবস্থান করছেন, তাদের পক্ষে অবস্থান নিয়েছেন। আমি সেনাপ্রধানের উদ্দেশ্যে বলতে চাই, এই ঘটনায় অবশ্যই আপনাকে দায় নিতে হবে। যদি আপনি দায় না নিতে চাতেন চাইতেন তাহলে অবশ্যই আপনি এই ধরনের বিবৃতি দেওয়ার আগে আরো ভেবে দেখতেন। দেখেন, আজকে আমরা এতটা বিমর্ষ, আমরা এতটা আহত, আসলে ঠিক মতন কথা বলারও অবস্থা নাই। সেই বিকাল থেকে আমরা অসংখ্যবার হামলার শিকার হয়েছি। প্রথমবার আমার উপর হামলা করা হয়েছে, এর প্রতিবাদে যখন মশাল মিছিল করা হয় তখন নুরুল হক নূর সহ আমাদের উপর সেনাবাহিনী এবং পুলিশ যৌথ হামলা চালিয়েছে। এখন সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা নাকি মব সৃষ্টি করছি এবং আমাদেরকে নাকি প্রতিহত করা হয়েছে। আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা সেখানে ছিলেন, নুরুল হক নূর কি জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়েছে? আমি কার্যালয়ের সামনে গিয়েছি, আমাদের নেতাকর্মীরা কেউ কিন্তু কার্যালয়ের সামনে যায়নি। কিন্তু যখন আমাদেরকে হামলা করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, তখন আমাদের নেতাকর্মীরা তারা কিন্তু জাস্ট প্রতিরোধ গড়ে তুলেছে। এইটা আমাদের জুলাই গণ অভ্যুত্থানের চেতনা। আজকে সেনাবাহিনী সেই আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির পক্ষে অবস্থান নিয়ে যে ধরনের বিবৃতি প্রদান করেছে, এই বিবৃতিকে আমরা প্রত্যাখ্যান করছি, আমরা ধিক্কার জানাই এবং একই সাথে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে।
ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান।
আজকে আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির নুরুল হক নূরকে দেখতে এসেছেন, তার সাথে আমি ছিলাম এবং এর আগে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা দেখতে এসেছিলেন। নুরুল হক নূর আইসিইউতে অত্যন্ত সংকটময় মুহূর্ত পাড়ি দিচ্ছে। আমার ডিরেক্টরের সাথে কথা হয়েছে, অন্যান্য ডাক্তারদের সাথে কথা হয়েছে, তারা যেটি বলেছেন নুরুল হক নূরের অবস্থা খুবই খারাপ, তার এই নাক থেকে এই পর্যন্ত পুরোটা ফেটে গিয়েছে, নাক পুরো ফেটে গিয়েছে, তার চোখে ইনজুরি হয়েছে, এই চোখ সে মেলাতে পারছে না। এবং আমি তার আমি একটি ভিডিও করলাম, আমি দেখলাম যে এই বুকে সেখানেও আঘাত করা হয়েছে। সেনাবাহিনীর বুটের জুতা, সেই জুতা দিয়ে তাকে পাড়ানো হয়েছে। আমাদের নেতৃবৃন্দকে আঘাত করা হয়েছে, আমাদের শতাধিক নেতৃবৃন্দ আহত হয়েছে, রক্তাক্ত হয়ে গেছে, কারোর হাত ভেঙে গেছে, কারোর পা ভেঙে গেছে, কাউকে পঙ্গুতে পাঠাতে হয়েছে। ইসলামী হাসপাতালে চিকিৎসা হয়নি, যে কারণে এখানে আপনারা সাংবাদিক ভাইরা দেখেন প্রায় এখানে পঞ্চাশ জনের অধিক এইখানে ভর্তি। আজকে আমাদের উপর যেভাবে হামলা চালানো হয়েছে, যেটি মামুনুল হক সাহেব বললেন, এইটা আসলে এক ধরনের প্রথম একটা ট্রায়াল, এর পরবর্তীতে অন্যান্য দলের নেতাদের উপরে বা অন্যান্য দলের নেতাদের সাথে এই ধরনের ঘটনা ঘটতে পারে। সুতরাং এই জুলাইয়ের আমরা যে শক্তি, আমাদের সবাইকে একতাবদ্ধ হতে হবে। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, এইটা আমাদের জুলাইয়ের ঘোষণা ছিল। এখন আমরা স্পষ্টভাবে বলছি, সেনাবাহিনী যদি জাতীয় পার্টির পাশে দাঁড়ায়, আওয়ামী লীগের পাশে দাঁড়ায়, তাহলে কিন্তু এই সেনাবাহিনীর প্রতি মানুষের যে আস্থা বিশ্বাস ছিল সেইটা কিন্তু আর থাকবে না। সুতরাং সেনাপ্রধানকে বলবো, এই ঘটনার দায় আপনি না নিয়ে বরং এর সাথে যারা জড়িত তাদের শাস্তির আওতায় আনুন। আজকে মব বলে আমাদের উপর হামলার যে বৈধতা দেওয়া হচ্ছে, এইটা কি এই বাংলাদেশে কাম্য হতে পারে? যে নুরুল হক নূর ঘোষণা দিয়েছিল সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে, দশ শতাংশ ধাক্কা দাও। আওয়ামী লীগের আমলে আমরা বাইশ বার হামলার শিকার হয়েছি, আর এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা রক্ত দিচ্ছি, আমাদের মেরে রক্তাক্ত করে আইসিইউতে পাঠানো হচ্ছে। এইটাই কি সংস্কার? এইটাই কি বিচার? এইটাই কি নতুন বাংলাদেশ? তাহলে এই সরকার আসলে কি করলো? ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আপনাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হলো। এই ঘটনার সাথে যারা জড়িত, সেনাবাহিনী এবং পুলিশের যারা জড়িত, তাদেরকে বিচারের আওতায় আনবেন। একই সাথে আইজিপি এবং ডিএমপি কমিশনার, এই দুজনকে অবশ্যই পদত্যাগ করতে হবে।
যেই পুলিশ মানুষ মারে,
আমার আর বক্তব্য নাই। বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দকে ধন্যবাদ যে তারা নুরুল হক নূরকে দেখতে এসেছেন। নুরুল হক নূর হামলার শিকার হয়েছে, আইসিইউতে আছে। আবার নতুন ভাবে আমাদের অভ্যুত্থান শুরু হলো। আমাদের সেই অভ্যুত্থান হলো যে ফ্যাসিবাদী কাঠামো আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিল, সেইটাকে হাসিনার মতন দিল্লি পাঠানো। আওয়ামী লীগকে আওয়ামী লীগকে যেমনি ভাবে নিষিদ্ধ করা হয়েছে, জাতীয় পার্টিকে যতক্ষণ না পর্যন্ত নিষিদ্ধ করা হবে, এই জুলাই বিপ্লবের যে অংশীজন যারা ছিলাম, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ খেলাফত মজলিস, আমরা একতাবদ্ধভাবে সেই আওয়ামী ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দল, তাদের বিরুদ্ধে আমরা আজ থেকে যুদ্ধ ঘোষণা করলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর লাগবো না।
আমি কিন্তু
বলছে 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 বলছে
না না আমি কিন্তু বলেছি,
হ্যাঁ হ্যাঁ না স্যার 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 রেকর্ড আছে। এই মাল মূল্য কার?
ভাই বুমগুলো কার? বড় ভাই বুমগুলো কার?
ভাই যমুনা কই? সংকটাপন্ন সংকটাপন্ন অবস্থা না, সংকটাপন্ন।
হ্যাঁ দর্শক, যেমনটি শুনছিলেন ভিপি নুরুল হক নূরের দেখতে কিন্তু অনেক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দরা ঢাকা মেডিকেলে এসেছিলেন এবং কিছুক্ষণ পূর্বে মামুনুল হক এসেছিলেন এবং মামুনুল হকের বক্তব্য শুনেছেন এবং রাশেদ খান যেটি জানিয়েছেন যে ভিপি নুরুল হক নূরকে দেখতে বেশ কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে এসেছেন। এছাড়াও আমরা জানতে পেরেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব ছাত্র নেতারা রয়েছে তারাও কিন্তু এসেছিলেন এই ঢাকা মেডিকেলে ভিপি নূরকে দেখতে। দর্শক, আপনারা জানিয়ে রাখতে চাই যে ভিপি নূর কিন্তু এখনও তিনি কিন্তু আইসিইউতে রয়েছেন এবং আমরা এই মুহূর্তে সরাসরি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আপনাদের সরাসরি যুক্ত করেছিলাম। হ্যাঁ দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই এই ঘটনার প্রতিবাদে কিন্তু রাজধানীর বিভিন্ন স্থানে কিন্তু বিক্ষোভ মিছিল হয়েছে এবং আমরা এনসিপির বিক্ষোভ মিছিল দেখেছি। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরাও রাজু ভাস্কর্যে একটি বিক্ষোভ মিছিল করেছে তারা এবং এছাড়াও বিভিন্ন দলের রাজনৈতিক দলের নেতাকর্মীরা এছাড়াও কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছেন। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। আমরা একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব ভিপি নুরুল হক নূরের শারীরিক অবস্থা এখন কেমন রয়েছে। এখন নুরুল হক নূরের শারীরিক অবস্থা কেমন আছে এটা যদি একটু জানাতেন।
তেনার শারীরিক অবস্থা এই মুহূর্তে ওনার শারীরিক অবস্থা এই মুহূর্তে খুবই ক্রিটিক্যাল, কারণ ওনাকে আইসিইউতে নেওয়া হয়েছে। কারণ ওনার যে আঘাত লেগেছে আসলে সেই সংখ্যাটা ডাক্তারও এখন পর্যন্ত সঠিকভাবে বলতে পারছে না। ওনাকে অবজারভেশনে রেখেছে। আমরা আশা করতেছি এক দেড় ঘন্টার ভিতরে আমরা একটা রেজাল্ট পাবো যে ওনার আসলে শারীরিক অবস্থাটা কেমন। তো তারপরে ডাক্তার আমাদেরকে বলতে পারবে। তো ওনার যে পরিমাণ আঘাত লেগেছে, বেধড়ক ওনাকে সেনাবাহিনী, পুলিশ সহ জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সন্ডা পান্ডারা ওনাকে যেভাবে পিটিয়েছে, গণ অভ্যুত্থানের পরবর্তীতে গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক নুরুল হক নূরের উপরে যে হামলা, এই হামলাটা আসলে আমরা যারা জুলাই গণ অভ্যুত্থানের প্রথম সারিতে নেতৃত্ব দিয়েছি এবং আন্দোলন সংগ্রাম করেছি দীর্ঘদিন, তারা আসলে বিষয়টা নিয়ে খুবই হতাশ যে এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে কিভাবে স্বৈরাচারী আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি কিভাবে এরকম একটা সাহস নিয়ে বের হতে পারে। জাতীয় পার্টিকে এখন পর্যন্ত কেন এই সরকার গ্রেপ্তার করে না? কত মানুষকে গ্রেপ্তার করে, নিরীহ মানুষকে গ্রেপ্তার করে, অথচ জাতীয় পার্টিকে গ্রেপ্তার করে না। তার মধ্যে অন্যরকম গন্ধ আমরা খুঁজে পাচ্ছি। আওয়ামী লীগের পুনর্বাসন হবে বলে আমরা শঙ্কা করতেছি। কারণ আজকে যদি আওয়ামী লীগের পুনর্বাসন করার শঙ্কা না থাকতো, জাতীয় পার্টি জি এম কাদেরকে কিভাবে পুলিশ প্রোটেকশন দিয়ে তাকে গাড়ি থেকে বের করে দেওয়া হয় তার পার্টি অফিস থেকে, তাকে তো গ্রেপ্তার করার কথা। আমাদের আহত শতাধিকের উপরে আমাদের আহত হয়েছে এবং তাদের চিকিৎসা বিভিন্ন হসপিটালে চলতেছে। পঙ্গুতে আমরা কিছু পাঠিয়েছি, পার্শ্ববর্তী হসপিটাল যেগুলো আছে সেগুলোতে পাঠিয়েছি, ঢাকা মেডিকেলে আছে, পাশাপাশি আমাদের ইসলামিক হসপিটালে কাকরাইলে আছে, পাশাপাশি পঙ্গুতে পাঠিয়েছি। অনেক আমাদের আহত সংখ্যা। তো জাতীয় পার্টির এই এই সময় এই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক জনাব ভিপি নুরুল হক নূরের প্রতি যে হামলা, এই প্রশাসন দিয়ে হামলা বা সেনাবাহিনী দিয়ে যে হামলাটা হয়েছে, এতে আমরা মনে করি যে আওয়ামী লীগের পুনর্বাসন হবে। আওয়ামী লীগের পুনর্বাসন করার জন্য বর্তমান ইউনূস সরকারের যারা উপদেষ্টা আছে এবং ওয়াকার জামান সহ তারা যে ধরনের আচরণ শুরু করেছে আওয়ামী লীগের পুনর্বাসন করার জন্য, যেখানে নুরুল হক নূরকে বেধড়ক পিটে পিটিয়ে হয়েছে, যেটা গণ অভ্যুত্থানের সময় তো হাসিনার পুলিশ বা পেটুয়া বাহিনীরা কিন্তু ওই ধরনের হামলা করার সাহস পায় নাই, সেটা গণ অভ্যুত্থানের পরে নুরুল হক নূর গণ অভ্যুত্থানের একমাত্র মাস্টার মাইন্ড, সেই মাস্টার মাইন্ডের উপরে যদি এই ধরনের হামলা হয় তাহলে এই দেশের জনগণ এই গণ অভ্যুত্থানের গণ অভ্যুত্থানের প্রত্যেকটা সারির নেতাকে আমি মনে করি হামলা করা হয়েছে। লজ্জাজনক এবং তীব্র নিন্দা এবং ঘৃণার সাথে জানাচ্ছি এই অন্তর্বর্তী সরকারকে, যাদেরকে আমরা বসিয়েছি রাতের পর রাত, দিনের পর দিন আমরা আন্দোলন সংগ্রাম করে এই গণ অভ্যুত্থান ঘটিয়ে হাসিনাকে পতন করেছি এবং অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা এখানে বসিয়েছি। সেই ইউনূস সরকার জাতীয় পার্টির কাজী জাফর এই হলো জি এম কাদেরকে কিভাবে
দর্শক, সরাসরি যুক্ত হয়েছিলাম ঢাকা মেডিকেল থেকে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম এই ঢাকা মেডিকেলের বর্তমান পরিস্থিতি। আপনারা যেমনটি জেনেছেন যে এই ঢাকা মেডিকেলে নুরুল হক নূর তিনি কিন্তু আইসিইউতে আছেন এবং নুরুল হক নূরের সঙ্গে দেখা করতে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এখানে আসছেন এবং তারা কিন্তু এসে নুরুল হক নূরের সঙ্গে দেখা করছেন। আমরা এছাড়াও দেখেছি রাজধানীর বিভিন্ন স্থানে এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল হয়েছে এবং আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা মেডিকেল থেকে। এবং আপনাদের যদি জানিয়ে রাখতে চাই, আজ বিকেলে যে গণ অধিকার পরিষদের যে সমাবেশ ছিল এবং সমাবেশ পরবর্তী তাদের বিক্ষোভ মিছিলে মিছিল ছিল, সেই মিছিল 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 চলাকালে যখন তারা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যায়, সেখানে একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেই সংঘর্ষের ঘটনার পরিপ্রেক্ষিতে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং সেই ঘটনার প্রতিবাদে কিন্তু গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আবারও একটি মশাল মিছিলের আয়োজন করে এবং সেই মশাল মিছিলটি যখন তারা গণ অধিকার পরিষদ যখন আবারও সেই জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যায়, তখন কিন্তু গণ অধিকার পরিষদের মিছিল থেকে বেশ কয়েকজন বেশ কয়েকজনকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে ইটপাটকেল মারতে দেখা গিয়েছিল এবং সেখানে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং এক পর্যায়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের সঙ্গে কিন্তু ধস্তাধস্তি হয়েছিল, আমরা সেখানে দেখেছিলাম। এবং পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কিন্তু লাঠিচার্জ করে এবং তার ফলশ্রুতিতেই কিন্তু আজকে এই গণ অধিকার পরিষদের নুরুল হক নূর সহ যে সকল নেতাকর্মীরা আহত হয়েছেন তারা কিন্তু এই ঢাকা মেডিকেলে সহ রাজধানীর বিভিন্ন হাসপাতালে কিন্তু ভর্তি রয়েছেন। এবং আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছিলাম ঢাকা মেডিকেল কলেজের কলেজ হাসপাতালের সামনে থেকে এবং এই ছিল এখানকার বর্তমান পরিস্থিতি। পরবর্তী সংবাদ পেতে যুক্ত থাকুন জনগণের সাথে।